আমার জামাইয়ের সেরা উপহার তার জন্মদিনটা নিজের ফ্ল্যাটে পালন করা হচ্ছে, পরিবার প্রিয়জনকে সাথে নিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কিছু ব্যস্ততার কারণে বার্থডে ব্লগটা একটু লেট করেই পোস্ট করা হলো। এই দিনটার জন্য আমরা অনেক বছর ধরে অপেক্ষা করেছিলাম, অনেক খুশি আজ আমরা সবাই। সারাদিন অনেক প্ল্যান করে অনেক কষ্ট করে নাদিমের জন্য এই আয়োজনটা করতে পেরেছি আমরা। সবাই অনেক বেশি খুশি। নাদিমকেও রেডি হতে বললাম, সে একটু বুঝে গেছে, তাকে হয়তোবা সারপ্রাইজ দিব, বাট কি করব কি হবে সেগুলা কিছুই জানে না। ফার্স্ট টাইম আমার জামাইয়ের জন্মদিনটা এভাবে পালন করা হচ্ছে, তাও আবার নিজের বাড়িতে। এটার অনুভূতি বলে বোঝানোর মতন আমার জামাইয়ের বেস্ট বার্থডে আর বেস্ট বার্থডে গিফট ছিল এটা, তার নিজের ফ্ল্যাট। সবাই দোয়া করবেন আমাদের জন্য।
আসো আসো, চোখ বন্ধ রাখো, চোখ বন্ধ রাখো, দাঁড়াও, খুলো। শুভ জন্মদিন নাদিম।
নাদিম যেমন খুশি হয়েছে, অবাক হয়েছে আমরা তার জন্য এত কিছু করছি। এক পার্সেন্টও নাদিম জানে না যে তার জন্য আমরা এগুলো করতে পারি। সব পসিবল হয়েছে নয়নের জন্য। নয়ন না থাকলে আমার একটু কষ্ট হয়ে যেত এগুলা করতে।
Happy birthday to you, happy birthday dear Nadim.
আমি সবসময় দোয়া করি আল্লাহ তাআলা যেন তোমার প্রতিটা মনের ইচ্ছা পূরণ করে, তুমি সে সব কিছু পাও যেগুলোর তুমি যোগ্য। তুমি সবসময় প্রতিটা কাজে সফল হও, তোমার সফলতাই আমাদের সফলতা, তোমার খুশিতেই আমাদের খুশি। আজ আমরা অনেক বেশি খুশি নাদিমের জন্য এতটুকু আয়োজন করতে পেরে। ভিডিওর মধ্যে একটা প্রোডাক্ট শেয়ার করব, সেটা হলো নেহা অনলাইন শপের এই অয়েল কম্বোটি। যারা চাচ্ছেন ভালো অর্গানিক অয়েল এবং প্যাক ইউজ করে চুলগুলো সুন্দর রাখতে, বড় করতে, তারা কিন্তু এই অয়েল কম্বোটি নিতে পারেন। দেখুন এটা প্রায় শেষ, আর আমরা কিন্তু নিউ প্রোডাক্ট অর্ডার করে দিয়েছি। এই কম্বোটি চুলের জন্য খুবই ভালো কাজ করে, আশা করছি আপনাদের ভালো লাগবে। পেজ লিঙ্ক ভিডিওর ক্যাপশনে দিয়ে দিব। কেমন হয়েছে সাজানো? নয়ন কিন্তু সুন্দরভাবে আমাদেরকে ডেকোরেশন করে দিয়েছে, আমরা জাস্ট বেলুনগুলো ফুলাই দিছিলাম। লাইফের ফার্স্ট টাইম জামাইকে এরকম ফ্লাওয়ার বুকে দিলাম, অনেক বেশি খুশি লাগতেছিল আমার। বুকেটা অসম্ভব সুন্দর ছিল, আমি অনেক চয়েস করে এটা নিয়েছি। নয়ন আমাকে ভিডিও করে পাঠিয়েছিল, এটা আমার ভালো লাগছে, অনেক সুন্দর বুকেটা। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন প্রতি বছর এরকম ভাবে সবাই একসাথে জন্মদিন পালন করতে পারি। কেমন লাগতেছিল আমাদের সবাইকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি খুবই তাড়াহুড়ো করে মেকআপ করেছিলাম, যেহেতু বাবা ছেলে ঘুমাচ্ছিল, ভাবলাম ছেলে ওঠার আগে সবকিছু রেডি করে রাখবো। জামাইকে খুশি দেখে আমি নিজেও অনেক বেশি খুশি হয়ে গেছি। জামাইয়ের বার্থডে উপলক্ষে খুবই সুন্দর একটা কেক অর্ডার দিয়েছিলাম, যেখানে লেখা ছিল হাজবেন্ড প্লাস বাবা। আপুকে যেমন পিকচার দেখিয়েছিলাম তার থেকে সুন্দরভাবে করে দিছে, আমার তো অনেক পছন্দ হয়েছে। আপনারা যারা চট্টগ্রামের আছেন আপুর থেকে কিন্তু এরকম কেক বানিয়ে নিতে পারেন, অনেক বেশি সুন্দর লাগতেছিল কেকটা। হোমমেড কেকগুলোর টেস্ট কিন্তু দোকানের মতো না, দোকান আর হোমমেড কেকগুলোর টেস্ট আকাশ পাতাল তফাৎ, এতটাই মজা লাগে হোমমেড কেকগুলা। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। পেজ লিঙ্ক দিয়ে দিব, এখান থেকে আপনারা কথা বলে অর্ডার করতে পারবেন। আজকের ব্লগটা এখানে শেষ করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সাফওয়ানের সাথে ছবি তোলা মানে যুদ্ধ করা, দেখুন ছবি তুলবেন আমাদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।